প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আছি নতুন একটা ভিডিও নিয়ে পিউ জুতার কালেকশন আপনাদেরকে দেখাবো। মামা আপনি এই কালেকশনগুলো এইগুলো পাইকারি মামা, পাইকারি।
এগুলো তো সব পাইকারি না মামা? সব পাইকারি না?
এই যে অরিজিনাল একটা মামা চাইনা সোল্টের ভিতর দেখেন মালটা, এর কালার তিনটা।
কয়টা কালার হয় মামা? তিনটা। কত করে দিচ্ছেন এগুলা?
এটা আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা পাইকারি দাম।
দুশো সত্তর টাকা পাইকারি দাম।
এটা আরেকটা আছে মামা, এটা পড়বো আপনার দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা পাইকারি দাম।
দুশো ষাট টাকা পাইকারি দাম। ইয়ান ছেলেদের কি আছে এই যে এই পাশে দেখা যায়?
ইয়াং ছেলেদের, হ্যাঁ মামা এই যে দেখেন বেল্টের ভিতরে, এর কালার আছে তিনটা।
হ্যাঁ, বেল্টের ভিতরে। এটা কি মামা মাস্টার কার্টুন?
মাস্টার কার্টুন মামা, ইনটেক মাস্টার কার্টুন, ওই ওই সাইডটা দেখেন কার্টুন আছে, হ্যাঁ ইনটেক কার্টুন।
এইভাবে কার্টুন পেয়ে যাবে না?
এর কালার এই যে আরেকটা দেখাইতেছি মামা, চকলেটটা শেষ, এবার ব্ল্যাকটা দেখাইতেছি মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা পড়বো আপনার অনলি দুশো পঞ্চাশ টাকা মামা, ইনটেক মাস্টার কার্টুন, সোলটা দেখেন মামা, দুশো পঞ্চাশ টাকা Master cartoon.
দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা master cartoon. Okay, তারপরে?
এই যে ওর আর একটা কালার মামা, কালার তিনটা, কালারের শেষ নাই, আর্টিকেলের শেষ নাই মামা, কোনটা দেখাবো আপনি বলেন।
আচ্ছা, কত করে?
দুশো পঞ্চাশ টাকা অনলি, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মুরব্বীদের যে পড়তেছে খালি মুরব্বীদের জুতোগুলো আমরা একটু দেখাই।
এইগুলো মুরব্বীদের এই যে মামা একটা দেখেন
কত করে মুরব্বীদের?
দুশো ষাট টাকা ইনটেক মাস্টার কার্টুন, দুশো ষাট।
দুশো ষাট।
এর আর একটা কালার আছে এই যে দুশো ষাট, দুশো ষাট টাকা।
আচ্ছা, তারপরে এ আর এটাও দুশো ষাট টাকা পাইকারি দাম।
এর আর একটা কালার আছে এই যে কালো, কালো দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা পাইকারি দাম।
কালো, এটা কত? দুশো ষাট টাকা পাইকারি দাম। আচ্ছা প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
তারপরে এটা একটা আংটা সিস্টেমের আছে, মুরব্বীরা এটা খুব পছন্দ করে মামা এই জুতাগুলা।
আংটা সিস্টেম কত করে?
এটা পড়বো আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার আর একটা কালার আছে মামা, এই যে আরেকটা কালার আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা। এগুলো সব মাস্টার কার্টুন না মামা?
হ্যাঁ মিডিয়াম বয়স্কদের একটা মাল আছে মামা, নাগরা স্টাইলের, দেখতে পারেন।
হ্যাঁ, কত এগুলা?
এটা পড়বো দুশো পঞ্চাশ টাকা, intact master carton, intact master carton.
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই।
এই যে আংটার ভিতরে আরেকটা মাল আছে মামা, এক একবার আপারটা সফটের ভিতরে দেখেন, এর কালার আছে আপনার ইয়ে তিনটা কালার আছে।
আচ্ছা, কত করে? আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ পাইকারি।
এটা দুশো পঞ্চাশ টাকা অনলি, দুশো পঞ্চাশ টাকা।
একটু দুই পিতা দেখাবো, দুই পিতা ছেলেদের। এগুলো তো হলো মাস্টার কার্টুন নাকি?
হ্যাঁ Intact master cartoon মামা, এর কালার আছে মামা তিনটা কালার, তিনটা কালার।
Intact master cartoon, pure জুতা। কালার আছে না?
এই চকলেট আপনি দেখাইছেন, মাস্টার আছে এই যে সাইডে মাস্টার।
তিনটা কালার আছে সাইডে না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি মামা?
এগুলো মামা ইনটেক মাস্টার কার্টুন দুশো বিশ টাকা মামা, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা পিউ জুতা,
ওই যে কালো দেখালেন, চকলেট দেখালেন, এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা এইটা পড়বো আপনার দুশো তিরিশ টাকা, বেশি বিশ টাকা রাখতে পারবো।
ব্ল্যাকটা না? আচ্ছা, এইটা কত আমার হাতে?
এটা ইনটেক মাস্টার কার্টুন, হ্যাঁ ইনটেক মাস্টার কার্টুন।
দুশো বিশ টাকা। আচ্ছা, ইনটেক মাস্টার কার্টুন দুশো বিশ টাকা। তারপর এটা একটু মোটা আছে, এই একটা জুতা আছে মোটা,
এই যে একটা দামি মাল আছে মামা, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা বেচি, এটা চল্লিশ টাকা রাখতে পারবো আপনার ভিডিও দেখতে আইলে, দুশো চল্লিশ টাকা পাইকারি দাম মামা।
দুশো চল্লিশ টাকা পাইকারি দাম। আচ্ছা, দুশো চল্লিশ টাকা। আর এই একটা জুতা এটা দুশো তিরিশ টাকা পাইকারি দাম।
এটা দুশো তিরিশ টাকা পড়বো, দুশো তিরিশ টাকা ইনটেক মাস্টার কার্টুন, হ্যাঁ মামা।
আচ্ছা ঠিক আছে, দুশো তিরিশ টাকা। এটা কত করে?
এটা পড়বো আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পাইকারি দাম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, দুশো পঞ্চাশ টাকা। প্রতিটার সাথে মাস্টার কার্টুন আছে, বক্স আছে না?
প্রতিটার সাথেই বক্স আছে মামা, বক্স আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা জুতা আছে দুশো চল্লিশ টাকা, ড্রাগন কোম্পানির মাল।
এটা পড়বো আপনার দুশো চল্লিশ টাকা, ড্রাগন কোম্পানির মাল মামা, বড় দামি কোম্পানির মাল মামা এটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হলো বাচ্চাদের, কি কত সাইজ বলে এটাকে?
এটা ছয় নয় আপনার, ছয় নয়, এটা পড়বো আপনার দুইশো চল্লিশ টাকা
ছয় নয়। কত করে? দুইশো চল্লিশ টাকা, এটার পাইকারি দাম, Master cartoon।
পাইকারি দাম, intact master cartoon।
আচ্ছা, এই একটা জুতা আছে, এগুলো কত করে?
এটা দুশো পঞ্চাশ টাকা মামা, সেভেন স্টার কোম্পানির মাল।
দুইশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন সহকারে, সেভেন স্টারের মাল।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা জুতা আছে, এগুলো কত করে?
এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা
এটা নিতে পারবে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
পাইকারি দাম। হ্যাঁ, বাচ্চাদের এটা পড়বো আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
আচ্ছা, এটা হলো বাচ্চাদের কত করে? দুশো বিশ টাকা। আচ্ছা, মেয়েদের জুতো তো দেখা যাচ্ছে এখানে, মেয়েদের এটা
এটা পড়বো দুশো দশ টাকা ইনটেক মাস্টার কার্টুন, দুশো দশ, দুশো দশ টাকা।
দুশো দশ, এটা রাখো দুশো দশ টাকা, রাখো এখানে। তারপর এই একটা দুশো দশ টাকা।
এটাও দুশো দশ টাকা মামা, দুশো দশ টাকা।
আচ্ছা, দুশো দশ টাকা।
এই যে আর একটা আছে,
এই একটা জুতা আছে, এটাও নিতে পারবেন দুশো দশ, পাইকারি দাম, পাইকারি দাম।
হ্যাঁ, এটাও দুশো দশ টাকা, দুশো দশ টাকা ইনটেক মাস্টার কার্টুন, পাইকারি দাম, পাইকারি দাম।
আচ্ছা, এটা হলো একটু উঁচা জুতা, এটা এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো বিশ টাকা বেশি মামা, এটাও দুশো দশ টাকা রাখবো আপনার ভিডিও দেখে আইলে।
দুশো দশ টাকা রাখবেন, এটা রাখেন দুশো দশ টাকা রাখবেন।
হ্যাঁ, দুশো দশ টাকা রাখবো।
আচ্ছা, এখানে অনেক জুতাই আছে। তারপরে উপরেরটা ধরেন, এটা কত করে?
এটা দেখাই না, এটা দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আচ্ছা, এগুলো আমি একটু দুটোটাই লোন, একটা পাথর, একটা মানে একটা কালো না, একটা কালো কালার আছে না, একটু উঠান।
হ্যাঁ, এটার ভিতরে আবার কালার আছে, এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে কালার আছে।
আচ্ছা, এটা কত করে? এটা দুশো দশ।
এটাও দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
আচ্ছা, এটা রাখেন দুশো দশ টাকা। আর এটা
এইটা পড়বে আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা
একশো সত্তর টাকা। আচ্ছা, একশো সত্তর টাকা, এটা পাইকারি দাম।
পাইকারি দাম মামা।
আচ্ছা, একশো সত্তর টাকা পাইকারি দাম। আচ্ছা, আমরা একটু এদিকে যদি একটু তাকাই, এটা কত করে মামা?
এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা ইনটেক মাস্টার কার্টুন মামা।
দুশো পঞ্চাশ টাকা।
এর কালার আছে, এই যে আর একটা, এই যে আর একটা কালার আছে দেখতে পারেন, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ইনটেক মাস্টার কার্টুন।
কালার আছে না? দুশো দুশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন। আচ্ছা, ঠিক আছে।
এই যে আর একটা আছে বেল্টের, দুশো পঞ্চাশ টাকা মামা, দুশো পঞ্চাশ।
তারপর এই একটা আছে, এটা কত করে রাখেন? এটা দুশো পঞ্চাশ। আচ্ছা, তারপর পাশেরটা আমার একটু দেন, এটা কত করে?
এই যে মামা, এটাও দুশো পঞ্চাশ টাকা রাখবো।
এটা কি এটা একটু ময়লা দেখা যায়, মানে এটা হলো স্যাম্পল, স্যাম্পল।
সিক্সের এটা মামা স্যাম্পলে থাকতে থাকতে ময়লা পড়ছে মামা, আবার পোছা দিলে ক্লিয়ার।
আচ্ছা, আর আপনি যখন দিবেন তখন কি master cartoon কত দেন এটা বললেন?
একবার intact master cartoon fresh মালটা দিব মামা আপনার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই একটা জুতা আছে, এটা কত করে?
এটাও আপনার দুশো পঞ্চাশ টাকা, ছয় নয় বাচ্চাদের, ছয় নয় বাচ্চাদের দুশো পঞ্চাশ টাকা।
ছয় নয় বাচ্চাদের দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা একটু এদিকে দেখাই।
এটা দেখান মামা, এটাও দুশো পঞ্চাশ টাকা ইনটেক মাস্টার কার্টুন, একই দামে একই কালার।
আচ্ছা, এটা কত করে? পাশেরটা একই দাম, এটা দেন, এ আমার এটা দেন, এটা কত করে?
এটাও দুশো পঞ্চাশ টাকা মামা, দুশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
দুশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। এটা কত?
এই তিন স্টেপের একটা মাল দেখাইতে পারেন মামা, ছয় নয় তিন স্টেপের একটা মাল।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার হয়?
এটার কালার ছিল তিনটা মামা, কালার শেষ একটা কালার আছে।
আচ্ছা, কত?
এটা পড়বো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা
দুশো সত্তর টাকা। এই যে দেখতে পাচ্ছেন দুশো সত্তর টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা মামা, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, এটা দুশো পঞ্চাশ, এগুলা
এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা। এটা পড়বো আপনার দুইশো সত্তর টাকা, এটা পড়বো দুইশো ষাট টাকা, এটাও দুইশো ষাট টাকা পড়বো, দুইশো আশি টাকা পড়বো, দুইশো আশি টাকা।
দুশো সত্তর টাকা, দুশো ষাট, দুশো ষাট টাকা, দুশো আশি টাকা, দুশো আশি,
এটা পড়বো আপনার দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা,
আর এগুলো পড়বো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ করে মামা, ইনটেক মাস্টার কার্টুন মুরব্বীদের আছে।
এগুলো দুশো পঞ্চাশ করে মাস্টার কার্টুন। একটু মুরব্বীদের জুতা আছে, লাঠিটা একটু নিয়ে আসেন তো, আমি একটু লাঠি দিয়ে দেখাই, একটা একটা করে একটু দেখান আপনি।
হ্যাঁ মামা আচ্ছা দেখেন, এটা পড়বো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, দুশো ষাট,
এটা পড়বো দুইশো ষাট টাকা, এর তিনটা কালার একই রেট দুইশো ষাট টাকা।
আচ্ছা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো ষাট টাকা মাস্টার কার্টুন।
এটা পড়বো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, এরও তিনটা কালার। এটা পড়বো দুইশো পঞ্চাশ, এটা পড়বো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা ইনটেক মাস্টার কার্টুন।
আচ্ছা, দুশো দুশো পঞ্চাশ টাকা, দুশো ষাট টাকা।
এগুলো পড়বো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এটা পড়বো দুইশো ষাট টাকা।
উপরে চলে যাই।
লেডিসে,
হ্যাঁ, লেডিসও আপনি দেখেন, লেডিস তো অভাব নেই, প্রচুর লেডিস জুতা আছে, প্রচুর লেডিস আছে।
লেডিসের অভাব নেই মামা। কোনটা দেখাবো? এই যে নতুন এই মালগুলো আসছে দেখেন, এর তিনটা কালার মামা, তিনটা কালার।
হ্যাঁ, একটা লন তো নতুন জুতা কি আছে? তিনটা কালার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম? Master carton, intact master carton, একদম ফ্রেশ মাল।
intact master carton.
কত করে এটা?
হ্যাঁ, দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। কালার হলো তিনটা, এই যে তিনটা কালার আছে, হাতে একটা আছে।
কালার তিনটা, এই যে দুইটা আর আমার হাতে একটা। হ্যাঁ, পাথরেরই, পাথরেরই কাজ করা।
পাশেগুলা কি পাথরের? পাথরের না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটু নিবেন একটা একটু। আচ্ছা হ্যাঁ, এটা কত করে?
এটা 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 আপনার এক রেট দুশো দশ টাকা,
এই যে দেখেন উঁচা জুতা, এটা কত?
দুশো দশ টাকা। ওর কালার আছে আর।
দুশো দশ টাকা। তিনটা কালার আছে।
হ্যাঁ, এটা হাতে লয়ে দেখেন মামা একটু ক্যামেরা।
আচ্ছা দেখেন একদম ফ্রেশ জুতা, দেখেন একদম ইনটেক মাস্টার কার্টুন।
ইনটেক মাস্টার কার্টুন
কত?
দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা, দুশো দশ টাকা। পাশে এটা নতুন মাল আসছে, একটু আপনাদেরকে দেখে একটা একটা করে।
আর এই যে একটা নতুন মাল আসছে মামা, দেখেন। হ্যাঁ, নতুন যেগুলো এগুলো আগে দেখাইতেছে। এই যে মামা, এটা পড়বো দুশো বিশ টাকা, দুশো বিশ,
এই যে দেখেন দুশো বিশ, একদম ফ্রেশ জুতা দুশো বিশ টাকা পেয়ে যাবেন।
দুশো বিশ টাকা।
অভাব নাই ভাইয়ার এখানে, আসলে জুতার অভাব নাই, দেখাতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। এদিকে যদি আমরা একটু এদিকে চলে আসি,
এই যে নতুন মামা, সব মালগুলোই নতুন আসছে আমাদের এখানে, বুঝছেন, একদম নতুন।
একদম নতুন, দেখেন একদম পিওর জুতা ফ্রেশ। কত করে দিচ্ছেন?
এটা পড়বো আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো দুশো বিশ টাকা।
উঁচা চল্লের মামা এটা।
আচ্ছা এই উঁচাটা, হ্যাঁ এটা এটা একটু দেখাই।
এটা দেন ইনটেক মাস্টার কার্টুন মামা, সব মাল হয়।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা পড়বো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এরকম প্রচুর জুতা আছে না?
অনেক অনেক জুতা আছে মামা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ছেলেদের গুলা এই দুই নাম্বারে কি কি আছে একটু দেখাই।
এগুলা।
হ্যাঁ,
এটা এটা এই যে আপনার নাগরাজ মামা, নাগরা।
নাগরা।
হ্যাঁ, নাগরা পড়বো আপনার, এটা পড়বো দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
আচ্ছা নাগরা কত করে এগুলা? দুশো ষাট টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা, হ্যাঁ তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। আচ্ছা যাক, এদিকে আমরা একটু এদিকে দেখাই মুরব্বীদের।
এটা এটা নাগরাই।
এখানে তো নাগরা অনেকগুলাই তো আছে।
হ্যাঁ মামা,
আচ্ছা নাগরা অনেকগুলা আছে। হ্যাঁ, তারপরে এই জুতাটা, হ্যাঁ এটা দেখতে খুব উইনারের।
এটা এটা নতুনই মামা, উইনারের। হ্যাঁ, মিডিয়াম বয়স্ক মানুষের জন্য মামা এটা।
আচ্ছা আচ্ছা দেখেন তাই, ওয়াও, খুবই মানানসই।
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা Master carton.
Intact master carton.
আচ্ছা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো সত্তর টাকা। তারপর এখানে কি আছে? এই পাশে বেল্ট, বেল্টের ভিতরে দুইটা কালার আছে না?
বেল্টের ভিতরে মামা এই মালটা আছে, দুইটা কালার আছে মামা, দুইটা কালার আছে, দুশো ষাট টাকা।
এটা দুইশো ষাট টাকা পাইকারি দাম।
হ্যাঁ, দুশো ষাট টাকা। হ্যাঁ, বেল্টের মাল মামা একবারে সীমিত রেটেই দিয়ে দিতেছি দুশো ষাট টাকা করে।
আচ্ছা প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। আচ্ছা আপনাদের এখানে কি এই যে মাস্টার কার্টুন ছাড়া কি আর কোনো,
হ্যাঁ মামা, যারা দুই এক জোড়া বেছে বেছে নিতে পারবো তাদের জন্য এই যে কাট সাইজের মাল আছে, এটা কাট সাইজ বলে, কাট সাইজ।
মানে এটা কি বলে এটাকে, এই কাট সাইজ বলে না?
হ্যাঁ,
আচ্ছা আপনাদের ওনাদের কাছে কাট সাইজও আছে, দেখেন প্রচুর কাট সাইজ আছে
মনে করেন অনেকে তো ছয় জোড়া বারো জোড়া করে লইতে পারে না, দুই এক জোড়া করে মনে করেন অনেক কাস্টমার আছে লইয়া দোকানের বাইলটা সুন্দর করে।
না? সাজায়
হ্যাঁ, তাদের জন্য এই যে কাট সাইজের মাল আছে।
কাট সাইজ গুলো আছে না?
হ্যাঁ, কাট সাইজের মাল আছে,
আচ্ছা কাট সাইজ কি মাস্টার কার্টুন থেকে দাম একটু কম হবে না?
একটু কম, একটু কম। হ্যাঁ, মাল ফ্রেশ মামা, মাল একই।
একটু কম না? আচ্ছা আমরা যদি এটা একটু খোলেন একটু দেখাই এটা।
একটু দেখাই কাজ সাইজটা কিরকম। এমনি একদম ফ্রেশ জুতা তো নাকি?
এই দেখেন একবারেই ফ্রেশ জুতা, সোল মোল সবগুলোই দেখেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। আর মাস্টার কার্টুনটা হলো দুশো সত্তর,
মাস্টার কার্টন দুশো সত্তর টাকা, ষাট টাকা এমনই।
এমনই না? মানে অন্তত দশ টাকা বিশ টাকা ডিফারেন্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স থাকবে,
তো সবচেয়ে সুযোগ সুবিধা ভালো হলো এই জন্য যে আপনি এখান থেকে চাইলে দুই জোড়া তিন জোড়া করে নিয়ে আপনার দোকানটা পুরো ভরপুর করতে পারবেন, তাই না?
যেটা মন চায় ওটা লইতে পারবো।
এটা হলো সবচেয়ে সুবিধা।
হ্যাঁ, ভরপুর করতে পারবো।
আচ্ছা, তারপর দুই পিতা আছে, এগুলো কত করে?
এগুলো আপনার দুইশো টাকা মামা, দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা থাকুক, এটা হলো দুইশো টাকা জোড়া। এখানে অনেক জুতাই আছে ভাইয়ার এখানে। তারপর এখানে এইভাবেই তো পাবে না, এই যে এইভাবে পাবেন মাস্টার কার্টুন সহকারে।
হ্যাঁ, এভাবেই পাবে। হুম, আরে এই যে মামা একবারে কম দামে মামা এই জুতাগুলো দেন, একদম কম দামে দেন জুতাটা,
আর তার যদি আমি একটু এইদিকে দেখাই, তাই একদম কম দামে। আচ্ছা একটু দেখাই, আপনারা কম দামে নিতে পারবেন এই জুতাগুলা।
চকচক করবে একবারে মামা, সব ফ্রেশ আর পুরো ফ্রেশ মাল, এর ভিতর কোনো ঝামেলা নেই।
তাই ঝামেলা নাই। কত করে এগুলা?
না, এটা পড়বে একশো চল্লিশ টাকা মামা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আচ্ছা একশো চল্লিশ, এত কম দাম?
হ্যাঁ মামা, এটা
এই একশো চল্লিশ টাকা। তারপরে এই একটা জুতা আছে, এটাও একশো চল্লিশ কালার না, একশো চল্লিশ টাকা।
এর কালার, এটার হচ্ছে কালার হয়। হ্যাঁ, এটা এই যে দুই ফিতার ভিতরেও আছে মামা, দুই ফিতার ভিতরেও আছে, একই দাম মামা, একই দাম, একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে এগুলা।
দেখেন বেছে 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 নিতে পারবেন। দুই পিতা কত করে? একই দাম, একই দাম। দেখেন একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকাতে কিনে নিয়ে আর দুইশো আড়াইশো বিক্রি করা যাবে না, আরামসে বেচা যাবে না।
এটা আরামসে মামা, এটা আরামসে, হ্যাঁ আরামসে বেঁচে যাবে।
আচ্ছা এখানে মুরব্বীদের জুতা আছে না?
মুরব্বীদের জুতো আছে, নাগরা সবই এখানে আছে। আপনার কাট সাইজ দুই একগুলো বেছে বেছে নিতে পারবো এখান থেকে, সমস্যা নেই, সুযোগ আছে।
আচ্ছা এখান থেকে বেছে বেছে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা এটা হলো বড় সাইজ না?
এটা হচ্ছে বড় সাইজ মামা, মিডিয়াম সাইজ, কি কোন, এটা বিয়াল্লিশ সাইজ।
হ্যাঁ বিয়াল্লিশ সাইজ, মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ মিডিয়াম।
ওয়াও দারুন।
মনে করেন চল্লিশ একচল্লিশ হচ্ছে আপনার ছোট, আর তেতাল্লিশ বড়, বিয়াল্লিশ হচ্ছে মিডিয়াম সাইজ মামা।
আচ্ছা আচ্ছা এটা কত করে?
এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা।
এখান থেকে কি দুই জোড়া দিবেন?
দুই জোড়া, এক জোড়া নিলেও এক জোড়া দিব, সমস্যা নেই।
এক জোড়া নিতে পারবেন। আচ্ছা প্রিয় দর্শক, এখান থেকে বেছে বেছে এক জোড়া, তিন জোড়া, চার জোড়া করে বেছে বেছে নিতে পারবেন, যাতে আপনার দোকানটা পুরো ভরপুর করতে পারেন।
হ্যাঁ
আসলে এই সুযোগ সুবিধা শুধু আলম মার্কেটে আছে এবং ভাইয়ার এই দোকানে আসলে আপনারা এই জুতাগুলা পেয়ে যাবেন।
হ্যাঁ, ভরপুর করতে পারবে।
জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। যদি আমি একটু এইদিকে দেখাই, আচ্ছা শীতের জুতা না?
এই যে শীতের শীতের জুতা পড়ছে মামা। হ্যাঁ, শীতের জুতা,
আচ্ছা এই শীতের জুতা অলরেডি চলে আসলো, পাথরের, এই যে চাইনিজ, কিন্তু চাইনিজ।
চায়না, চায়না আপারের এটা,
আচ্ছা আচ্ছা রেট কি এবার কম হবে না বেশি হবে?
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
চায়না আপারের জুতা মামা এগুলো।
এই যে দেখেন এই একটা জুতা আছে, শীতের জুতা চলে আসলো তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা, আরেকটা আছে তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর এই একটা জুতা চলে আসলো তিনশো পঞ্চাশ টাকা, এটার পাইকারি দাম।
এই যে আরেকটা আছে পঞ্চাশ টাকা।
ও আচ্ছা ভাইয়া বলছে অ্যাভেলেবেল আছে, অভাব নাই।
এই যে এক সাইজের জুতাগুলো আছে, এর কালার আছে তিনটা, এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
এই যে এক চারের জুতা, এগুলো কত করে? কালার আছে তিনটা, দুশো পঞ্চাশ।
আর এই যে দুই স্টেপের আছে দুইটা, এটা আপনার পড়বে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা তারপরে কত? দুশো চল্লিশ টাকা। আচ্ছা এখানেও মেয়েদের জুতা আছে দেখা যাচ্ছে এখানে। এখান থেকে আপনারা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবেন।
এক জোড়া দুই জোড়া করে বেছে বেছে নিতে পারবে। এটা বাচ্চাদের, হ্যাঁ এই যে দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ।
বাচ্চাদের জুতা আছে, একটু নেন তো দেখি। বাচ্চাদের জুতা আছে, দুইটা কালার না? আচ্ছা আচ্ছা বাচ্চাদের জুতা দুইটা কালার, কত করে দিচ্ছেন এগুলা?
এটা পড়বে আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
হ্যাঁ, বেছে বেছে নিতে পারবে।
এখান থেকেও বেছে বেছে নিতে পারবে। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান, এই দেখেন আমি একটু আলম মার্কেটটা দেখাই। এই হলো আলম মার্কেট, আর সোজা এইভাবে চলে আসবেন। চলে আসলে একটু ভাইয়ার দোকানটা আমি দেখাই। এই যে দেখেন, ভাইয়ার দোকানে সরাসরি চলে আসবেন, আসলে আপনারা ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা মামা, সব জুতা তো আর দেখানো সম্ভব না,
হ্যাঁ মামা, সব জুতা এভাবে দেখানো সম্ভব না মামা, সময় লাগবে দুই তিন চার পাঁচ ঘন্টার উপরে।
তো এইভাবে তো আমার বন্ধুরা কিভাবে দেখবে?
এ আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের ভিডিও কল দিলে আমরা সব দেখাবো একটা একটা করে।
একটা একটা করে দেখাবেন,
হ্যাঁ, কাস্টমারের যেটা চয়েস হবে ওইটাই আমরা দিব, সমস্যা নাই।
দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আসতে হবে কিভাবে? জুরাইন আলম সুপার মার্কেট।
জুরাইন আলম সুপার মার্কেট, এখানে এসে সাবিহা শুজ বললেই সবাই দেখাই দিব, এক নামে এই চিনবে।
হ্যাঁ, তারপরে দেখা দিবে। আর যারা আসবে না তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে,
আমাদের সাথে যোগাযোগ করবো, আমরা ই করব, আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দিব, মাল দিয়ে দিব।
মাল দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনার দোকানে বসে কন্ডিশনও নেওয়ার ব্যবস্থা আছে।